Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি রেডি ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো কালেকশন চলে এসেছে, সবগুলোই থাকবে 44 সাইজের, আর কয়েকটা মনে হয় 42 আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিব লাস্টের দিক দিয়ে কোনটা কোনটা 42। আর সবগুলো ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি সব মিলে অনেক বেশি কোয়ালিটিফুল থাকবে। ফার্স্টে যেটা আমি পরেছি এটার হচ্ছে আরেকটা কালার দেখাবো, এই কালারটাও দেখাবো, সেই সাথে এটার মধ্যে আমাদের কাছে এই কালারটা এসেছে। জাস্ট আপনি দেখেন কালারটা কতটা চমৎকার। হাতার মধ্যে খুবই সুন্দর করে একটা লেসের ওয়ার্ক আছে, যেটা কিনা মানে পরার পরে অনেক বেশি ভালো লাগছে। আর কাপড়ের কোয়ালিটি লোনের উপর আপনারা পেয়ে যাচ্ছেন 44 সাইজের। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার কালারটা এত প্রিটি, আর পুরাটা অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের ওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক পাচ্ছেন, নিচেও কিন্তু লেসের ওয়ার্ক পাচ্ছেন। আর এটার মধ্যে হচ্ছে আপনারা একেবারে টিস্যু ওড়না পেয়ে যাচ্ছেন। ওকে, খুবই সুন্দর একটা পার্টি ওয়ারের ওড়না, আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা রেডি করা সালোয়ার। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র 1650 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এরপরে এখন হচ্ছে আমি যেটা পরছি সেটা দেখাবো। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, কালারটা এত বেশি সুন্দর আর এত বেশি আরামদায়ক, আপনারা পরে অনেক বেশি আরাম পাবেন। আর সাদাবাহারের ড্রেসগুলো খুবই স্ট্যান্ডার্ড হয়ে থাকে, যে কোনো ওকেশনে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট, পুরোটা অল ওভার কিন্তু গর্জিয়াস সিকোয়েন্সের ওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। পিওর কটনের একটা ওড়না আপনারা পাচ্ছেন, একেবারে বলতে গেলে নামাজি ওড়না, খুবই প্রিটি, খুবই প্রিটি একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড় 44 সাইজ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে প্রাইস মাত্র 1650 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করতে হবে। এইটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা রয়েছে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার এই ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। বিশেষ করে কালারটা অনেক বেশি সুন্দর। আর এটার মধ্যে আপনারা সব লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন, অনেক বেশি প্রিটি, জাস্ট ওয়াও, মাথা আউট হতেই হবে, এত সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। তিনটা ক্যাটাগরি পেয়ে যাচ্ছেন আপনারা, কোটা ওড়না, সে সাথে হচ্ছে পাচ্ছেন পিওর কটন ওড়না, পিওর শিফনের ওড়না। যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে নেবেন। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে মাত্র 1650 টাকা। ওকে, এখন যেটা দেখাবো সেটা তো আরো বেশি মাল ডালা একটা ডিজাইন, জাস্ট ওয়াও। এইটা দেখেন, হাতার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। যে যেটাই পরেন না কেন অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে অল ওভারের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, পিওর কটনের ওড়না পাচ্ছেন। এরপরে পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 1650 টাকা। এরপরে এখন যেটা দেখাবো, এটা তো আমরা কতবার যে রিস্টক করেছি যেটা বলার বাহিরে, এত সুন্দর একটা কালার রেড এর মধ্যে। এটা ড্রেসের হাতার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্টের ডিজাইন এবং কালার দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, 44 সাইজ। এরপরে হচ্ছে যাদের আরেকটু কম লাগবে, মানে আমার একটু কম লেগেছে, আমি জাস্ট একটু ফিটিং করে নিয়েছি, আপনারাও সেরকম একটু ফিটিং করে নেবেন। গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা সবচাইতে বেশি সুন্দর, একেবারে আপনারা কোটা পার্টি ওয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, বাসন্তী কালারের এই ড্রেসটা যেই নিবে না সে হাতছাড়া করবে, আমি জানি। সাদাবাহারের এই ড্রেসটা যেই নিবে না সে হাতছাড়া করবে। এত সুন্দর ড্রেস এর আগে কখনো আসেনি। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পাচ্ছেন। আর পুরা ড্রেসের নিচে পাচ্ছেন আপনারা হেভি ওয়ার্ক, হেভি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এত সুন্দর, এত কোয়ালিটিফুল, এগুলা পরে আপনারা অনেক বেশি মজা পাবেন। এরপর এটা হচ্ছে একটা পার্টি ওয়ার ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। ওকে, সেলাই করা সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। প্রাইস মাত্র 1650 টাকা, full and final price, no marketing. এরপরে আরো একটু বেশি রেঞ্জেরও আছে, সেগুলো আমি দেখাবো, সাথে সাথে প্রাইসটা বলে দিব। এইটা দেখেন, এটা কি আল্লাহ, এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর করে কাজ করা হয়েছে হাতার কাপড়টা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন, গলার মধ্যে ওয়ার্ক দেখতে পাচ্ছেন, ছিটানো ওয়ার্ক দেখতে পাচ্ছেন। আর পুরা ড্রেসের নিচেই থাকছে হেভি গর্জিয়াস ওয়ার্ক। জাস্ট আপনার ওয়ার্কগুলো দেখেন, খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্কগুলো করা হয়েছে। এটা হচ্ছে ড্রেসের কালার এবং প্রিন্ট দেখতে পাচ্ছেন, এগুলো পরলে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কোটা কটনের ওড়না পাচ্ছেন, আর পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে মাত্র 1650 টাকা। এখন যেটা দেখাবো, এটা আমরা প্রচুর পরিমাণে স্টক করেছি, আমারও একটা আছে এই ড্রেসটা। এটা আমাদের কাছে বেশি স্টক নাই, শুধুমাত্র 2 পিস আছে না। সাইজ হচ্ছে 46, সাইজ হচ্ছে 46। এটা হচ্ছে হাতার কাজটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা হাতার কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 46 সাইজের। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই থাকছে হেভি গর্জিয়াস কাজ করা, আর ওড়নাটাই থাকছে আপনার গর্জিয়াস কাজ করা। একটা নর্মালি ড্রেস সেলাই করতেও কিন্তু 400 থেকে 500 টাকা কিন্তু খরচ হয়ে যায়। সেই সাথে আপনারা পুরা ড্রেসটা রেডি পেয়ে যাচ্ছেন, এক পয়সাও খরচ হবে না সেলাইয়ের জন্য। আর এতটাই কম প্রাইসে পুরো ওড়নাটাই থাকবে দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা, মাত্র 1850 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এখন হচ্ছে শিফন ওড়নার কালেকশন দেখাবো। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, গলাটা খুবই সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। পুরা ড্রেসের নিচেই দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাজটা করা হয়েছে, জাস্ট মানে মাথা আউট হয়ে যাবে এত সুন্দর কাজ যদি একটা ড্রেসের মধ্যে করা হয়। আর এটা পাচ্ছেন আপনার সফট লাক্সারি শিফনের ওড়না, এই যে খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, প্রাইস মাত্র 1850 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এখন যেগুলো দেখাবো সবগুলাই 1850 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে কিছু ড্রেসের প্রাইস হচ্ছে আরো বেশি ছিল, 2000-1900 টাকা ছিল। তো আমরা প্রাইসগুলো যাতে ব্যালেন্স করতে পারি সেই জন্য আমরা সবগুলাই 1850 টাকা, যেগুলো আরো বেশি প্রাইসের ছিল সেগুলো আমরা 1850 টাকায় দিয়ে দিয়েছি, একেবারে বলতে গেলে অফার প্রাইসে। ওকে, এরপরে এটা দেখেন, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, এটার কালারটা এত সুন্দর, রানী ম্যাজেন্ডা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি। সাইজ হচ্ছে 44। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট। আমি আপনাদেরকে জাস্ট কাজের ফিনিশিং গুলো দেখাচ্ছি। পুরা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা ছিটানো ওয়ার্ক, সেই সাথে পুরা ড্রেসের নিচেই দেখেন কি সুন্দর করে হেভি গর্জিয়াস করে ওয়ার্কটা করা হয়েছে। আর কাপড়ের কোয়ালিটির কথা কি বলবো, এত হাই কোয়ালিটির কাপড় এখানে ইউজ করা হয়েছে। সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা রেডি সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে মাত্র 1850 টাকা।
এখন যেটা দেখাবো সেটাও কিন্তু শিফনের ওড়না, একটা থেকে একটা সুন্দর। এটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার, এটা এত বেশি চমৎকার, আমি তো দেখার পরে পাগল হয়ে গিয়েছি। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরোটা ফ্রন্ট পার্ট আপনারা চিটানো ওয়ার্ক, সেই সাথে হচ্ছে পুরো ড্রেসের নিচেই পাচ্ছেন গর্জিয়াস কাজ করা। এই যে খুবই চমৎকার, অসম্ভব সুন্দর একটা ডিজাইন এটা। এটা সব কটনের ওড়না, আর এটা পাচ্ছেন আপনারা সব কটনের ওড়না, একেবারে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন আপনারা একেবারে রেডি করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল ড্রেসের নাম্বার দিয়ে মাত্র মাত্র 1850 টাকা। আপনারা ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন পাচ্ছেন, পুরো ড্রেসটাই পাচ্ছেন হেভি ওয়ার্ক করা। ওকে, এরপরে হচ্ছে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে পুরো ড্রেসটাই থাকবে কাটওয়ার্কের ওয়ার্ক করা। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস ছিল হচ্ছে 1900 টাকা করে। এই যে দেখেন কাটওয়ার্কের ওয়ার্কগুলো কতটা সুন্দর করে করা হয়েছে, অসম্ভব সুন্দর করে। ব্যাক পার্টেও কিন্তু আপনারা কাটওয়ার্কের পুরো অল ওভার কাজ পাচ্ছেন, ফ্রন্ট পার্টেও কিন্তু আপনারা অল ওভার কাজ পাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরো সালোয়ারের কাপড়টাই থাকছে গর্জিয়াস কাজ করে। যে দেখেন এতটুক থেকে শুরু হয়ে পুরো সালোয়ারের কাপড়টাই কিন্তু গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র 1850 টাকা। খুবই স্ট্যান্ডার্ড, 42 সাইজ না এটা, এটা সাইজ হচ্ছে 42। এটা কত? এটাও 42, এটাও 42, 42 শুধু এই দুইটা সাইজ, আর সবই হচ্ছে 44, আর হচ্ছে একটা সাইজ হচ্ছে 46। এটা দেখেন, এটার গর্জিয়াসনেসটা দেখেন, মাশাআল্লাহ, মনে হবে 4000 টাকার ড্রেস আপনি পরেছেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পিওর লনের উপরে, পিওর লনের উপরে পুরো ড্রেসটাই থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল ড্রেসের নাম্বার দিয়ে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপের প্রাইস মাত্র 1850 টাকা। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।